আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে দেখতে দেখতে রোজা চলে যাচ্ছে। আপনাদের সাথে রান্না করতে করতে ভাবলাম একটু গল্প করে নেই। তা আমি আজকে রান্না করছিলাম, আসলে ইফতারে সব সময় ভাজা পোড়া খেতে বাচ্চাদের ভালো লাগে না, সব সময় একটু ডিফারেন্ট টাইপের খাবার ওরা পছন্দ করে খেতে। তো ভেবে দেখলাম আজকে কি রান্না করা যায়। তো সাডেনলি চিন্তা করে ফেললাম যে আজকে আস্ত মুরগি দিয়ে বাচ্চাদের আসলে সাগর আনা ডালা যেটাকে বলে, আমি এরকম একটা প্লেটার রেডি করব, বাচ্চাদের সারপ্রাইজ দিব। সো রান্না শুরু করে দিলাম। ফার্স্টে আমি আসলে মুরগিগুলোকে সুন্দরভাবে আগে ভেজে নিয়েছি। আমি অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে তেলের মধ্যে সুন্দর করে আমি ভেজে এরপরে সব কিছু মশলা দিয়ে আমি ওগুলাকে রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে এই যে আমি পোলাও বসিয়ে দিলাম। আমি সাদা পোলাও রান্না করব, যেহেতু আমি প্লেটার রেডি করব। এটা আমি পোলাওর মধ্যে আমি ভালো মতো নেড়ে চেড়ে চালটা কষিয়ে পানি দিয়ে পোলাওটা রান্না করে নিচ্ছি। এরপরে আমি পাউডার দুধের মধ্যে আমি ঘি মিশিয়ে আমি এটা পোলাওর উপরে দিয়ে দিব, যাতে একটা সুন্দর স্মেল আসে পোলাও থেকে। নাহলে তো আসলে শাহি শাহি যে ভাবটা সেটা আসবে না। এরপরে আমি সুন্দর করে আমার যে ডিশ ছিল ওই ডিশের উপরে আমি সুন্দর করে পোলাওগুলা সেট করে চিকেন, আস্ত চিকেনগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। এরপর আমি ডিমগুলা দিয়ে দিচ্ছিলাম, শসা, টমেটো, গাজর গার্নিশিংয়ের জন্য, ডেকোরেশনের জন্য সবগুলো সুন্দর করে দিয়ে আমি ডিশটাকে রেডি করছিলাম। আসলে এই ডালাগুলো দেখতে এত লোভনীয় আর সুন্দর হয়, যে কেউ দেখলেই আসলে ভালো লাগবে। আর বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছিল, ওরা খুবই পছন্দ করেছে, খুবই সারপ্রাইজ হয়েছিল। তা আমি বাচ্চাদের জন্য রেডি করে ফেললাম প্লেটার, চিকেন পোলাও এগ যে প্লেটারটা হয়, সব কিছু সুন্দর করে দিয়ে আমি প্লেটারটা রেডি করেছিলাম ইফতারের সময়। আলহামদুলিল্লাহ বাচ্চারা খুবই মজা করে খেয়েছে। আসলে হোমমেড সব কিছুই খুব ভালো হয়। আমরা তো বাইরে থেকে খেয়ে থাকি, ওগুলো তো আসলে হাইজিন মেনটেন হয় না দেখা যায়, যেহেতু রেস্টুরেন্টে খেয়ে থাকি, বাসার ফুড তো সবগুলোই হেলদি হয়ে থাকে আর বাচ্চাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুব ভালো, ইভেন বড়দের জন্য অনেক ভালো হয়ে থাকে। তো আমি ট্রাই করি বাচ্চাদের আসলে বাসায় সব কিছু করে খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।